ব্যবসায় সাফল্য পেতে ঝুঁকি নিতে ভয় পাবেন না। এর পাশাপাশি এই মানুষগুলো খুবই মানি মাইন্ডেড হয়। পরিশ্রম করে অর্থ উপার্জন করুন, অপ্রয়োজনীয় খরচে ব্যয় করবেন না। এই লোকেরা বিলাসবহুল জীবনের প্রতি অনুরাগী, তাই তাদের শখগুলি ব্যয়বহুল। ছোট বুড়ো আঙুল। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সামনের মানুষটা কেমন জানতে চান? নজর রাখুন তার বুড়ো আঙুলের দিকে। যার সঙ্গে কথা বলছি সেই মানুষটা কেমন, সৎ নাকি লোক ঠকানোর খেলায় পারদর্শী? এরকম প্রশ্ন সবসময় চলে আসে আমাদের মধ্যে। মানুষ চিনতে পারার মতো গুণ সবার থাকে না, তবে কিছু ক্ষেত্রে সামনের মানুষটির শারীরিক বৈশিষ্ট্য তার চরিত্র সম্পর্কে তথ্য দেয়। আজ কথা বলবো থাম্ব পামিস্ট্রি নিয়ে। বুড়ো আঙুল দেখে কিভাবে একটা মানুষ সম্পর্কে তথ্য পেতে পারেন, জেনে রাখতে পারেন। যেমন হস্তরেখা একজন ব্যক্তিকে তার হাতের রেখা থেকে ভবিষ্যৎ সম্পর্কে বলে, একইভাবে সমুদ্রবিদ্যা একজন ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে তার শরীরের অংশের আকার এবং আকার দ্বারা বলে থাকে। এমত অবস্থায় আজ আমরা আপনাদেরকে জানাবো কিভাবে বুড়ো আঙুল দিয়ে ভবিষ্যৎ জানা যায়। এছাড়া সামনের মানুষটার সম্পর্কেও জানতে পারবেন নানান তথ্য। পাতলা বুড়ো আঙুল। সমুদ্র বিজ্ঞান অনুসারে পাতলা লম্বা বুড়ো আঙুলের অধিকারী ব্যক্তিরা খুব সাহসী এবং নির্ভীক বলে মনে করা হয়। ব্যবসায় সাফল্য পেতে ঝুঁকি নিতে ভয় পাবেন না। এর পাশাপাশি এই মানুষগুলো খুবই মানি মাইন্ডেড হয়। পরিশ্রম করে অর্থ উপার্জন করুন, অপ্রয়োজনীয় খরচে ব্যয় করবেন না। এই লোকেরা বিলাসবহুল জীবনের প্রতি অনুরাগী, তাই তাদের শখগুলি ব্যয়বহুল। ছোট বুড়ো আঙুল। ছোট বুড়ো আঙুলের লোকেরা দার্শনিক প্রকৃতির হয়। এছাড়াও এই লোকেরা ধর্মীয় কাজে বেশি আগ্রহী। এই লোকেরা সহজে অন্য ব্যক্তির মনের কথা জানতে পারেন। এই মানুষগুলোর খারাপ জিনিসও খুব তাড়াতাড়ি খারাপ লাগে। তারা ঘন্টার পর ঘন্টা খারাপ জিনিস নিয়ে ভাবতে থাকেন। এদের বিশেষত্ব হলো এরা মানুষ হিসেবে ভালো। নমনীয় থাম্ব। এটা বিশ্বাস করা হয় যে নমনীয় বুড়ো আঙুলের লোকেরা আবেগপ্রবণ প্রকৃতির হয়। এই লোকেরা স্পষ্ট কথা বলতে বিশ্বাস করেন। পিঠের আড়ালে কথা বলতে তাদের ভালো লাগে না। যা খারাপ লাগে সে কথা মুখের উপর স্পষ্ট বলে দেন। কথাবার্তায়ও তারা পারদর্শী। মানুষ তাদের এ স্বভাব পছন্দ করে, তাই তারা সবার কাছে বিশেষ হয়ে ওঠে। মোটা বুড়ো আঙুল। সমুদ্রবিদ্যা অনুযায়ী যাদের বুড়ো আঙুল মোটা ও চওড়া তারা খুব তাড়াতাড়ি রেগে যান। রাগে এই মানুষগুলো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যখন তারা রেগে যায় তখন তাদের শান্ত করা খুব কঠিন হয়ে পড়ে। অনেক সময় এসব মানুষ রাগ করে নিজেদের ক্ষতি করে ফেলে। মানুষকে উপর থেকে যত শক্ত দেখায় তাদের স্বভাব ভেতর থেকে তত নরম। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।